দু হাজার চব্বিশ সাল আসছে, তার আগেই দু হাজার তেইশের শেষে ডিসেম্বরে বুড়ো পীর সাহেবের মেলার উদ্বোধন সালারের দক্ষিণখণ্ডে। মুর্শিদাবাদের সালার থানা দক্ষিণখণ্ডে এই গ্রামে বুড়ো পীর সাহেবের মিলন মেলা। মিলন মেলা এই কারণে এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের মানুষ এই মেলায় অংশগ্রহণ করে। এই মেলার উদ্বোধন আজকে করে গেলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবীর এবং সঙ্গে ছিলেন ভরতপুর দুই অর্থাৎ সালার ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি আজহারউদ্দিন সিজার। এই মেলা চলবে আগামী চার দিন ধরে, আজকে তেইশে ডিসেম্বর, আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ শনি রবি সোম মঙ্গল, মঙ্গলবার পর্যন্ত এই মেলা থাকবে। তাই আশপাশে যারা জনসাধারণ আছেন নতুন বছরের আগে আপনারা আসুন এবং এই মেলা উপভোগ করুন। এই মেলা নিয়ে আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবীর কি বললেন আসুন আমরা শুনি।
বড় পীর সাহেবকে উদ্দেশ্য করে এই গ্রামের এতদা অঞ্চলের মানুষ আপনারা দীর্ঘদিন ধরে এটাকে উৎসবের মেজাজে পালন করে আসছেন। বড় পীর সাহেবকে শ্রদ্ধা জানাচ্ছেন, তেনার দোয়াই মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন যাতে এই এলাকার মানুষ সর্বদিক থেকে আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং সম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারেন। তো আমরা সেটাই আশা করব আমাদের বড় পীর সাহেবের দোয়ায় মহান আল্লাহ তাআলার কাছে তিনিও যেন এই অঞ্চলের মানুষদের জন্য দোয়া কামনা করেন, দোয়া চান। এটাই আসল কথা। মেলা মানে যে কোনো ধরনের ছেলে মেয়ে, বিভিন্ন বয়সের ছেলে মেয়ে, বিভিন্ন বয়সের মানুষের আসা যাওয়া, এটা মিলন মেলা।
এই বুড়ো পীর সাহেবের আস্তানায় আপনারা জানেন যে আজকে আমরা পেয়েছি এই বুড়ো পীর সাহেবের মেলা উপলক্ষে আমাদের এখানকার বিধায়ক, জেলার নেতা, প্রাক্তন মন্ত্রী জনাব হুমায়ুন কবির মহাশয়কে। এছাড়াও আমাদের ব্লকের সাতটা অঞ্চলের সমস্ত আমাদের টিম, যারা তৃণমূল কংগ্রেস দলের বলিষ্ঠ নেতৃত্ব দেন, প্রত্যেকে এখানে উপস্থিত আছেন। আমি শুধুমাত্র দক্ষিণখণ্ড গ্রামের মানুষকে বলবো যে আজকে এই বুড়ো পীর সাহেব ওরসের উপলক্ষে আমরা যেমন এসেছি, একইভাবে আমরা যখন কালী পুজোর উদ্বোধন হয় তখন আমরা এই দক্ষিণখণ্ড গ্রামে আসি কালী পুজোর উদ্বোধন করতে। আমরা রাজনীতি করি বন্ধু, আমরা এলাকার সন্তান, এলাকার মানুষ। আমরা আপনাদের সুখে, আপনাদের দুঃখে, আপনাদের ওরস উপলক্ষে, আপনাদের পুজো, কালী পুজোর উদ্বোধনে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে আমরা দক্ষিণখণ্ড গ্রাম বারবার আসি।
প্রত্যেকটা ধর্মীয় যে আবেগ, বা কারো প্রতি শ্রদ্ধাশীল মানুষ, যে সমস্ত দীর্ঘদিন ধরে এইসব পীর আউলিয়া মানুষ তারা পৃথিবীতে যখন ছিল তখন অনেক ভালো কাজ করে গিয়েছেন, অনেক মানুষের ভালো কাজের সঙ্গে যুক্ত থেকেছেন, তাই তারা মরেও পৃথিবী থেকে চলে গিয়েও আজও তারা আমরণ আছে, আজও তারা মানুষের মনের মধ্যে আছে। নিয়মকে মান্যতা দিয়ে এই বড় পীর সাহেবের যে ঔরুস মেলা, সেটা বিগত দিনেও আমরা এসছি, এবারও এখানে এসছি। এর আগেও ওনারা দাবি করেছিল যে এখানে বড় পীর সাহেবের যে কবরস্থান সেটার পাশে একটা বাউন্ডারি দিয়ে একটা গেট লাগিয়ে একটা ভালো করে সৌন্দর্য করতে। তো যাই হোক, আমরা বিভিন্ন কাজের মধ্যে সেটাও হয়ে ওঠেনি। আমি এবার আজহার ভাই সিজারকে দায়িত্ব দিলাম। ও এটা টেকনিক্যাল ম্যাটার, আমরা আমাদের টাকা তো ডাইরেক্ট আমরা পাই না, জেলা শাসকের মাধ্যমে আমাদের যে বিওপি ফান্ড সেটা আসে, বিভিন্ন সরকারি গাইডলাইন মেনটেন করে সেটাকে ফান্ড স্যাংশন করতে হয়। তো আমি নিশ্চয়ই এটা যত দ্রুত পারবো আজহার ভাইকে দায়িত্ব দিলাম। এই গ্রামের মানুষ যখন বারবার বলছে যে এটা করার দরকার, নিশ্চয়ই এটাতে যেটুকু পয়সা খরচা দরকার, টাকা দরকার, শিডিউল তৈরি করে যেটা অ্যামাউন্ট আসবে সেটা আমরা স্যাংশন করে দেবো এবং এটাকে করে দেবো। বিশিষ্ট ব্যক্তি বড় পীর সাহেব, তার উদ্দেশ্যে যেসব ওরস করছে সবাইকে আমার সালাম রইল এবং বড় পীর সাহেবের কাছেও আমার সালাম থাকলো, যাতে তিনি আমাদের সব মানুষের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং আমরা যাতে তার ওসিলায় এখানে ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে বসবাস করতে পারি, এটাই বলার।
এই মেলা আপনাদের কতদিন ধরে চলবে?
আমাদের এই মেলা দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে চলছে, একইভাবেই চলছে।
কদিন ধরে হয়?
এই মেলা পাঁচ দিন ব্যাপী হয়, কিন্তু এবছরে একদিন কমিয়ে চার দিন করা হয়েছে।
কবে কবে পর্যন্ত হবে?
এটা হবে ছয় ছয় বাংলা ছয় পৌষ থেকে আপনার হবে ইংরাজি তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত হবে।
আচ্ছা, আজকে উদ্বোধন হলো, কে কে উদ্বোধনে এসে?
আজকে উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন আমাদের মাননীয় বিধায়ক বিধায়ক সাহেব হুমায়ুন কবির সাহেব, আর তার সাথে এসেছিলেন আমাদের আজহারউদ্দিন সিজার সাহেব।
শুধুমাত্র মুসলিম না, সব ধর্মের মানুষরাই আসে না?
দক্ষিণখণ্ড সকল ধর্মের মানুষ বাস করে, সকল ধর্মের লোক এই মেলায় আসে।
তার জন্য আপনাদের নাম মিলন মেলা।
হ্যাঁ, মিলন মেলা উৎসব দু হাজার তেইশ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মহবুব আলম সুরজ, কমিটি।
আচ্ছা, আপনি এই মেলার